Hello my friends, welcome back to my channel Pampa ব্লগে তোমাদের আরেকবার welcome. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু আজকে ভালো নেই, কারণ আজকে nandini চলে যাবে শ্বশুরবাড়িতে। ওকে আমি ভীষণভাবে মিস করবো, কারণ বড্ড একা একা হয়ে যাব। বিয়ে হয়েছে দশ বছর, মানে ওর সঙ্গে বেশি সময়টা কাটিয়েছি আমি। আজ হচ্ছে বাসি বিয়ে, আর বাসি বিয়ে দেখো যেহেতু, তাই সকলে মিলে আজকে আনন্দ করব। তাই সকল সকলে রেডি হয়ে পড়েছি জল ভরতে। আর এদিকে দেখো সকলে মিলে জল ভরতে শুরু করলো। কালকে গিয়েছিলাম, মানে কালকে আমি জানি সকলে গিয়েছিল নদীতে, আর আজকে চলে আসলো একটা মন্দিরে। আর এদিকে দেখো জল টল ভরা কমপ্লিট করে সকলে ফটো তোলার পর শাশুড়ি মাকে ছবি তুলে নিচ্ছে। জল জল ভরে নিয়ে সকলে মিলে আনন্দ ফুর্তি করে দেখো বাড়ি ফেরার পালা। আর আমি হাতে নিয়ে নিয়েছি জল, জলের ঘটি বলতে পারো এটা। তারপরে দেখো মেয়ে যেহেতু রেডি হয়ে গেছে, তাই হালকা করে একটু জল ছিটিয়ে দিই, মানে পার্লার চলে এসেছিলো। আর এদিকে দেখো বিয়েও শুরু হয়ে গেছে।
ফাইনালি ননদিনীর দশ বছরের ভালোবাসা পূর্ণতা পেল। মানে এই সম্পর্কটার জন্য অনেক বাধা বিপন্ন এসেছে তাদের জীবনে, কিন্তু তারা একে অপরের পাশে থেকেছে সুখ দুঃখে, মানে সব সময় একে একে অপরের পাশে থেকে লড়েছে। আর ননদিনী পারল পরিবারের সকলকে মানিয়ে প্রিয় মানুষটাকে মানে সারাটা জীবন করে পাওয়াটা সত্যি হয়তো ননদিনীর কাছে একটা ভাগ্য। মানে এত কিছু হয়ে যাওয়ার পরও একে অপরের হাত ছাড়েনি, মানে ওরাই প্রমাণ করলো যে ভালোবাসা সত্যি জয় হয়। তাহলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।